আসসালামু আলাইকুম দর্শক, আমরা নওগাঁর তালতলিতে এসেছি। এটি অসাধারণ একটি ভিউ। তো দেখতেই পাচ্ছেন এখানকার ভিউটা কেমন, একেবারে অসাধারণ একটা ভিউ। তো এখানকার একজন স্থানীয় ব্যক্তির নিকট থেকে আমরা মূলত তার কিছু কথা শুনবো যে তিনি এখানে নিয়মিত এই ফেরি করে বেড়ান, অর্থাৎ এখানে বিভিন্ন দর্শনার্থীদের জন্য জিনিসপত্র বিক্রি করেন। তো আমরা এখন তার থেকে কিছু কথা শুনবো। আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
বাজার আমার কচু চাম্পা, কচু চাম্পা এখানে বাড়ি।
ও, তো উনি একটু ওনার একটু কথা বলতে সমস্যা, তো তবুও যাই হোক আমরা এখানকার স্থানীয় ব্যক্তির নিকট থেকে এই বিষয়টি শুনবো। তো এই গাছগুলো কি লাগাইছেন?
মন্ত্রী, মন্ত্রী।
মন্ত্রী মশাই না মন্ত্রী সাহেব?
হ্যাঁ,
তো উনি হচ্ছেন, এই তো দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে, তিনি এই গাছগুলি বা তত্ত্বাবধান বা এই জাতীয় কর্মকাণ্ডগুলোর সাথে সম্পৃক্ত। তো যখন মন্ত্রী আমাদের মাননীয় মন্ত্রী যখন ছোট ছিলেন সেই সময় গাছগুলো লাগাইছেন কি?
না, আমার চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান ছিল।
উনি চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান থেকে আমাদের মাননীয় মন্ত্রী হয়েছেন এখন উনি মাননীয় খাদ্যমন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে ওনার কাছ থেকে শুনলাম আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী তিনি বীর মুক্তিযোদ্ধা সাধন চন্দ্র মজুমদার এমপি উনি। তো মৎস্য উনি হচ্ছেন খাদ্যমন্ত্রী বর্তমানে। তো তার বিষয়ে আরো কিছু একটু শুনবো। তো আমাদের যে মন্ত্রী উনি মানুষ কেমন?
মানুষ ভালো।
ভালো মানুষ না? যাক, এলাকার স্থানীয় লোকের কাছ থেকে শুনে বিষয়টি অনেক ভালো লাগলো। যদি তিনি ভালো মানুষ নাই হতেন তাহলে এই ধরনের একটা সুন্দর প্রজেক্ট হাতে নিতেন না। তার এই বিষয়বস্তুটি অনেক ভালো লাগলো যে মাননীয় মন্ত্রী মহোদয় একজন ভালো মানুষ। এই কথাটি তার এলাকার একজন স্থানীয় ব্যক্তি অর্থাৎ ইনোসেন্ট একজন ব্যক্তির নিকট থেকে শুনলাম। বিষয়টি অনেক সুন্দর। তবে সাধারণত এ ধরনের কথা শোনা যায় না। অনেকেই বলেন যে না, মানে ইনোসেন্ট ব্যক্তিরা তার ব্যক্তিগত ওপিনিয়নগুলো দেন, কোনো কিছুর থেকে ভয় করেন না। তো উনি যেহেতু বললেন যে ভালো মানুষ, তাহলে নিশ্চয়ই আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় একজন ভালো মানুষ। তো আপনার বয়স কত?
আমার বয়স 25 বছর।
তাই আপনি কি এই গাছগুলো লাগান দেখছেন আপনার জন্মের আগের?
না, দেখিনি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, যার কাছ থেকে আমরা ওপিনিয়ন নিচ্ছি তার জন্মের আগে নাকি এই গাছগুলো লাগানো হয়েছে। তো উনি পরিপূর্ণভাবে যেটুকু তথ্য দিলেন তাতে মাননীয় মন্ত্রী মহোদয়ের তত্ত্বাবধানে এই গাছগুলো হয়তো এখানে লাগানো হয়েছে। এখানে কি রকম মানুষ প্রতিদিন আসে?
প্রতিদিন কম হয়, শুক্রবারে বেশি হয়।
শুক্রবারে বেশি। আজকে তো শুক্রবার,
আজকে একটু বিকাল থেকে লোকজন।
বিকাল থেকে প্রচুর লোকজন হবে। ও আচ্ছা, তাহলে এখানে বিকাল থেকে ওনার ভাষ্য মতে বিকাল থেকে এখানে প্রচুর প্রচুর পরিমাণে দর্শনার্থী আসবেন। তো এটা মন্ত্রী মহোদয়ের একটা প্রজেক্ট মেবি। এখানে বিভিন্ন স্টলকে স্থান দেওয়া হয়েছে এখানকার দর্শনার্থীদের জন্য সুবিধার্থে। তো আপনি এখানে কতদিন হলে আসেন?
আমি এটা দিয়ে হবে আমার। শোনো, আমি 5 বছর পর হলাম, 5 বছর।
ও, যখন আপনার বয়স 5 বছর তখন থেকে এখানে আসেন আপনি?
হ্যাঁ,
ও, এই যে এগুলো বিক্রি করেন, এগুলো কতদিন ধরে বিক্রি করেন?
এরা আজকে থেকে শেষ আমার। এই তো
ও আচ্ছা আচ্ছা, উনি আসলে
আমি প্রতিদিন থাকি দাদা, প্রতিদিন আমি যাই, প্রতিদিন যাই।
প্রতিদিনই এই জিনিসগুলো আপনি এখানে বিক্রি করতে নিয়ে আসেন। যাক, অনেক ভালো লাগলো আপনার কথাবার্তা শুনে। তো আপনি আমার দর্শকদের সম্পর্কে একটু কিছু বলেন, যে লোক বিভিন্ন এলাকা থেকে লোকজন যেন এখানে এই জায়গাটা দেখতে আসে, বলেন সেটা।
বিভিন্ন রকমের যারা লোক আছে আমার ওখানে, দেখা
ও আচ্ছা, ঠিক আছে। তো উনি বিব্রত বোধ করছেন। তো যাই হোক, আপনারা ওনার জন্য এখানে এসে ওনার কাছ থেকে ওনাকে আর্থিক সহযোগিতা বলেন, আর ওনার কোন প্রোডাক্ট কিনে, এই যে উনি বাদাম, তারপর পেয়ারা, এগুলো বিভিন্ন কিছু চানাচুর মাখা এগুলো বিক্রি করেন, ঝালমুড়ি বিক্রি করেন।
12,000 12,000 12,000 আর ঝালমুড়ি।
তো ওনার কাছ থেকে আপনারা খাবেন এবং ওনাকে ন্যায্য মূল্য দিয়ে ওনাকে সহযোগিতা করবেন। সাথে এই সুন্দর দর্শনীয় স্থানটি অবশ্যই দেখতে আসতে ভুলবেন না, অবশ্যই দেখতে আসবেন। আমরা সুদূর বগুড়া থেকে এসেছি, প্রায় 90-100 কিলোমিটার দূর থেকে। তো আপনারা যদি নিকটবর্তী বা দূরবর্তী হন, যে কোনো স্থান থেকেই হোক, অবশ্যই জায়গাটিকে সুন্দরভাবে দেখবেন এবং এখানকার সৌন্দর্যটি উপভোগ করবেন। কারণ আমরা এখানে ঘোরাফেরার জন্য এসেছি, আপনারা এখানে অবশ্যই থাকবেন। চলুন আরও কিছু কিছু বিষয়বস্তু আমি আপনাদের এখানে দেখাবো। শুধু এইটুকু অংশই না, এখানে আরও যে সৌন্দর্য বর্ধন করা হয়েছে তার একটা অংশ বিশেষ হিসেবে মাননীয় মন্ত্রী মহোদয়ের তত্ত্বাবধানে এই স্থানটিকে একটা পর্যটনের রূপে পরিণত করার জন্য। চলুন আমরা দেখব। এখানে একটা গুচ্ছ গ্রামের মতো, কিন্তু এটা পর্যটনের স্বার্থে তৈরি করা। হ্যাঁ, এখানে একটা পুকুরের মতো দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এখানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অসম একটা ভিউ, খুব সুন্দর। অল্প একটু জায়গার মধ্যে খুব সুন্দর একটা ভিউ ফুটে তোলার চেষ্টা করছেন মাননীয় মন্ত্রী মহোদয়। তো এখানে শান বাঁধানো একটা ঘাট, ভেতরে পানি আছে, একটা পুকুর। তো এটা পুকুর পাড়। আর আপনারা অবশ্যই আসবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।